আসসালামু আলাইকুম। কিছুদিন আগে টানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার কারণে সমস্ত জমি, নিচু থাকা এলাকার জমিগুলো সমস্ত জলে ডুবে গিয়েছে। আর এই বৃষ্টির কারণে সমস্ত কাঁচা রাস্তাগুলো একদম কাদায় শেষ হয়ে গিয়েছিল, যে কারণে আর ছাগলের জন্য আমরা নিপি বা ঘাস আনতে পারিনি। বাড়ির গম ও চারা ছাগলকে খাবার হিসাবে দেওয়া হয়েছিল, কিন্তু কয়েকদিন যাবৎ আর বৃষ্টি না হয় অনেকটা রোদ পড়ায় রাস্তাগুলো একদম শুকিয়ে গেছে এবং মাঠেও আর সেই রকম জল নেই। ছাগলদের সাধারণত সবুজ ঘাস গাছালি খাওয়াতে হয়, কারণ এটা ওদের জনপ্রিয়। তো আমরা বিকেলের দিকে ছাগলের জন্য খাবার নিতে এলাম। এটা আমাদের এদিকে সাধারণত নিপি বলে জানা আছে। এগুলোকে আমরা ভাগ ভাগভাবে কাটি। এই সমস্ত গোটাটার মধ্যে অর্ধেকটা আমাদের এবং অর্ধেকটা আমাদের এক কাকার। এখন এই নিপিগুলো অনেক পরিমাণে ছোট আছে, যে কারণে বেশি পরিমাণে না কেটে খুবই অল্প পরিমাণে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে এসে সেগুলোকে কুচি করে কেটে ছাগলকে দিয়ে আমরা এলাম। আমাদের কিছুটা জমিতে আমরা কফির চারা লাগিয়েছিলাম, সেই কফির চারাগুলোকে আমরা তুলে প্রপারভাবে সেই জায়গাতে লাগাবো। যেহেতু এখন বাজছে প্রায় 4টে, তাই সমস্ত জমিতে লাগাতে পারবো না, তাই কিছু পরিমাণে ট্রাই করব যে অর্ধেকটাও যেন হয়। সেই জন্য আমরা শুরু করলাম আমাদের কফির চারাগুলো তুলতে। এই চারাগুলোর জড় যেগুলো আছে সেই জড়গুলোকে একটা মেডিসিনে আমাদেরকে ভেজাতে হয়। সেই জন্য আমরা বালতিতে এক বালতি পানি নিয়ে নিলাম এবং কিছুটা পাউডার টাইপের যে মেডিসিনটা রয়েছে সেটাকে মিশিয়ে নিলাম। এই মেডিসিনটি একদম মাটির সঙ্গে আমাদের এই যে কফি গাছগুলো রয়েছে সেগুলোতে ধরে নিতে সাহায্য করে। আপাতত আমরা এখানে রয়েছি আমরা তিন ভাই, যেগুলো একটু যেন তাড়াতাড়ি আমাদের কফির চারাগুলো আমরা লাগাতে পারি এবং তাড়াতাড়ি মাগরিবের আগে যেন আমরা বাড়ি ফিরতে পারি। কিছুটা পরিমাণে আমরা সেই কফির চারাগুলো তুললাম এবং তুলে রীতিমতো আমরা সেই মেডিসিনে সেগুলোকে ভিজিয়ে নিয়ে এক সাইড থেকে লাগাতে লাগলাম। কিছুদিন আগে অনেকটা বৃষ্টি হওয়ার কারণে আমাদের মাটিগুলো খুবই নরম ছিল এবং আমাদের সেই চারাগুলোকে লাগাতে খুবই সহজ, খুবই সহজ উপায়ে আমরা এই চারাগুলোকে আমাদের জমিতে এড়ে দিতে পারছিলাম। হাত দিয়ে যতটা খোঁড়া না হচ্ছিলো সেই জন্য একটা আমাদের এখানে যে দাউলি রয়েছে সেই দাউলি দিয়ে আমি প্রত্যেকটা একদম এক হাত করে মেপে আমি সেই জায়গাটা করে দিচ্ছিলাম এবং আমার যে দুই ভাই রয়েছিল সেই দুই ভাই সেভাবে এক কোর থেকে লাগাচ্ছিলো এবং ফিরছিল। কারণ দেখছিলাম তিনজন মিলে লাগালে একদম লাইনটা যেন ঠিকঠাক হচ্ছিলো না, আর এগুলোকে একদম প্রপারভাবে লাইন অনুযায়ী লাগাতে হবে যেন দেখতেও ভালো লাগে এবং ফলনটাও ভালো হয়। আমরা ভেবেছিলাম যতটা তুলেছি অনেকটাই হবে, কিন্তু কিছু করার নেই, সেগুলো একদমই অল্প পরিমাণে ছিল, যেগুলো আমাদের 4 লাইন মতো হয়েছে বাদ বাকি ফুরিয়ে গেছে। তো আমরা আবার ফিরে এলাম আমাদের চারা গাছগুলো নিতে এবং অনেক কটা চারা এবার তুললাম যেন অনেকটাই হয়। তোলার সময় দেখছিলাম চারা গাছের যে চারাগুলো ছিল তার মধ্যে মাটি অনেক পরিমাণে থেকে যাচ্ছিলো, যে কারণে মেডিসিনটা ভালোভাবে লাগছিল না সেই জ্বরে। সেই জন্য একদম শুধু জ্বরে অল্প পরিমাণে মাটি লাগিয়ে সেগুলোকে আমরা পরিষ্কার করছিলাম এবং প্রপারভাবে তুলছিলাম। এখন বিকেল প্রায় 4:30 মতো বাজে, তারপরও যে রোদের যে তাপমাত্রা বা তাপ পড়ছে তাতে আমাদের অনেকটাই ঘাম হয়ে যাচ্ছিলো, খুবই পরিমাণে ঘেমে যাচ্ছিলাম আমরা সকলে। তারপরে কিছু পরিমাণ তোলার পর আমাদের একটি ভাই তার বাড়িতে ডাকার পর সে বাড়ি চলে গেল এবং আমরা আবার লাগাতে লাগলাম। আমরা এখন দুই ভাই রয়েছি। তো আমরা একটা প্ল্যান করলাম যে আমরা একটা চ্যালেঞ্জ করি যে কে আগে আমাদের লাইনটা তুলতে পারে, এরপরে তাড়াতাড়িও হবে এবং অনেকটা এগোবেও, দেখা যাবে কে আগে পারে তা। তো দেখা গেল আমার ভাই সবচেয়ে আমার চেয়ে আগে অনেকটা তুলেছে। তো আজকের ভিডিও আমাদের এতটুকুই রয়েছিল। আমরা প্রায় 4 কাঠা মতো আমাদের কফি লাগিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।